2025 সালের পুজো লিটারেলি জাস্ট কিন্তু জমজমাট হবে। তার কারণটা হচ্ছে অলরেডি আজকের 26 অফ জানুয়ারি কিন্তু উইন্ডোজ প্রোডাকশন বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এবং তারা পুজোয় কিন্তু আসছে এবং বিরাট বড় কিন্তু একটা ধামাকা নিয়ে, এবং সেটা হচ্ছে রক্তবীজের সিকুয়েল, অর্থাৎ রক্তবীজ 2 কিন্তু আসছে। এবং এইটা আসার পর এটা আমরা কনফার্মলি কিন্তু বলতে পারি যে এইবারে RAGHU DAKAT VS RAKTABEEJ 2 clash, এটা কিন্তু কোথাও গিয়ে কনফার্ম কিন্তু হয়ে গেল। তার কারণটা হচ্ছে রঘু ডাকাত এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টটা বহুদিন ধরে কিন্তু মোটামুটি প্ল্যানিং চলছে, বিরাট স্কেলের প্রজেক্ট এবং দেব, এসভিএফ, ধ্রুব ব্যানার্জি একসঙ্গে প্ল্যান করেছে এবং দুটো প্রোডাকশন হাউস মিলে কিন্তু আসছে। হাই বাজেটের একটা ছবি হবে এবং সেখানে রক্তবীজের মতন একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা এর আগের বছর যে লেভেলের বক্স অফিস কালেকশনস করেছিল, প্রত্যেকে আমরা চাইছিলাম যে এটার পার্ট 2 আসুক এবং এটার রক্তবীজ যে জায়গাতে এন্ড হয়েছিল সেখান থেকে রক্তবীজ 2 স্টার্ট হয় কিনা সেটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। এবং ওই যে পার্টিকুলার যে ক্যারেক্টারগুলো রয়েছে, যে আজকে যে অ্যানাউন্সমেন্ট ভিডিওটা করা হয়েছিল সেখানেও আমরা কিন্তু একটা লাস্টের দিকে ঝলকে দেখতে পাচ্ছি আবিরকে, মিমিকে, এবং তারা এই চরিত্রে আমি শিওর তারাও কিন্তু থাকবে এবং মেবি গল্পটা ওখান থেকে শুরু হতে পারে বা স্ট্যান্ডালন কোনো গল্প হতে পারে। এটা এখনও অবধি আমরা কনফার্মলি কিন্তু কেউ কিছুই বলতে পারছি না, বাট স্টিল আমি বলবো এই অ্যানাউন্সমেন্টটা প্রচণ্ড দরকারি কিন্তু ছিল কোথাও গিয়ে। 2025 সালে কিন্তু আরও ছবি কিন্তু মুক্তি পাচ্ছে, সেই ছবিগুলো কতটা কি শো পাবে আমরা কিন্তু জানি না। তার কারণ সব শো খেয়ে ফেলবে রক্তবীজ 2, একটা সিকোয়েন্সের ডিমান্ড এবং যে ছবিটা এতটা সাকসেসফুল, মানুষ কিন্তু তার সিকুয়েলকে দেখার জন্য কিন্তু প্রচণ্ড এক্সাইটেড হবে। এবং আমি শিওর শিবপ্রসাদ বাবু এবং নন্দিতা ম্যাম এই ছবিটাকে আরও অনেক রক্তবীজের থেকেও লার্জার দেন লাইফভাবে কিন্তু প্রেজেন্ট করবে। তার কারণ অডিয়েন্সের যে আশা রয়েছে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে, সেই আশাকে <clears throat> justify কিন্তু করবে উইন্ডোজ প্রোডাকশন, এটুকু আমি শিওর শট কিন্তু বলতে পারি। আবার অন্যদিকে রঘু ডাকাত, রঘু ডাকাতও বিরাট বড় কিন্তু একটা প্রজেক্ট হচ্ছে। দুটো ছবি ভয়ঙ্করভাবে কিন্তু ক্ল্যাশে পড়বে এবং তার সঙ্গে সঙ্গে বনিদার যে বানসারা আসে সেটা কতটা কি শো পাবে, কতটা বক্স অফিস কালেকশনস করবে, এটা সত্যি বলতে আমরা জানি না, মানে জানাও কিন্তু জাস্ট অসম্ভব। মানে এবং তার সঙ্গে সঙ্গে দুর্গানগর বলেও কিন্তু একটা প্রজেক্ট আসছে, সেই ছবিটা কতটা শো পাবে শিওর নই, দেখা যাক কী হয়। স্টিল ফিঙ্গার ক্রসড, সব ছবি ভালো বক্স অফিস কালেকশনস করুক, এটাই আমরা চাইবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।